কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে ইটালি যে সকল সিটির ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আর আলহামদুলিল্লাহ সবথেকে সুখবর হলো যারা নাপোলি সিটির আছেন এবং রোম সিটির আছেন তাদের মধ্যে থেকে, কারণ অনেক বেশ পরিমাণ আপনার নাপোলি সিটির অ্যাপয়েন্টমেন্ট জমা পড়েছে। তো আপনারা যারা নাপোলি সিটির এবং রোম সিটির দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, তো অবশ্যই আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করুন, কারণ যেহেতু নাপোলি সিটির অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা আজকে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট জমা পড়েছে। আর আজকে সবথেকে বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ে জমা পড়েছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নাপোলি সিটি। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো নাপোলি সিটির এস এম এস আসা শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে যদি ধারাবাহিকভাবে এরকমভাবে এস এম এস আসা শুরু করে তো সেক্ষেত্রে অবশ্যই নাপোলি সিটির ভিসা ডেলিভারি সবথেকে বেশি দেখা যাবে। কেননা আপনারা জানেন যে নাপোলি সিটি হলো ইটালি থেকে সবথেকে বেশি আবেদন করেছে। তো সেক্ষেত্রে অবশ্যই নাপোলি সিটির ভিসা ডেলিভারি আমরা সামনে হয়তো বা খুব বেশি দেখতে পাবো। তবে আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনারা ভিসা পাইতেছেন না। তো আপনারা যারা ভিসা পাইতেছেন না অবশ্যই আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করেন, দেখেন হয়তো বা আপনার মালিক বা আপনার কোনো ডকুমেন্টস মিসিং আছে, যার ফলে আপনি এখন পর্যন্ত নুলুস্তা পাওয়ার পরও আপনি ভিসা পাইতেছেন না বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। এছাড়াও আজকে রোম সিটিরও অনেক বেশ ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট জমা পড়েছে। পাশাপাশি ফজিয়া সিটি থেকেও আমরা দেখতে পাচ্ছি পাইছি যে এস এম এস পেয়ে অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট জমা পড়েছে। আর এর পাশাপাশি ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি রোম সিটি থেকে। রোম সিটি থেকে দুইটা দুইটি স্পন্সর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তা দুই হাজার চব্বিশ সালে। তবে আজকে দুই হাজার চব্বিশ সালের অনেক বেশ পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হয়েছে। বর্তমানে বলা যায় আমরা গত সপ্তাহে দেখেছিলাম যে দুই হাজার তেইশ সালের অনেক বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে, কিন্তু আজকে আমরা দেখতে পারলাম যে দুই হাজার চব্বিশ সালের ভিসা ডেলিভারি অনেক বেশ ভালো পরিমাণ। তবে আলহামদুলিল্লাহ সবচেয়ে সুখবর হলো নাপোলি সিটি। আপনারা আবারও বলি, আপনারা যারা নাপোলি সিটির আছেন অবশ্যই আপনারা আপনাদের নুলুস্তাটি আপডেট করে নেন এবং আপনার মালিক পক্ষের সাথে যোগাযোগ করুন। যদি অবশ্যই আপনারা আপনাদের মালিক পক্ষের সাথে যোগাযোগ করতে পারেন তো সেক্ষেত্রে আপনার ভিসা পাবেন, নয়তো বা না। আপনারা জানেন যে প্রত্যেকের নুলুস্তাটি বর্তমান সাসপেন্ডেড অবস্থা আছে, সেক্ষেত্রে যদি আপডেট হয় সেক্ষেত্রে দুই হাজার পঁচিশের ভার্সনে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আপনি খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করতে পারবেন। যেহেতু আজকে গত দুই সপ্তাহ জগৎ আমরা দেখেছি যে কোনো এস এম এস তেমন বেশি আসেনি, এস এম এস আমাদের চোখে পড়েনি। সেক্ষেত্রে আজকে যেহেতু অনেক এস এম এস আসছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে অনেকে জমা করতে আসে আসছে নাপোলি সিটি এবং রোম সিটি থেকেও আসছে। যেহেতু নাপোলি সিটি এবং রোম সিটি থেকে দীর্ঘদিন আপনার ভিসা আপডেট আমরা পাই না, অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পাই না। আর আপনারা জানেন যে নাপোলি সিটি থেকে অনেক বেশ আবেদন এবং নাপোলি সিটি থেকে অনেক বেশি আপনার নুলুস্তা ফেক নুলুস্তা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করুন অবশ্যই। যদি আপনার ফেক নুলুস্তা ফেক না হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের যে নুলুস্তাটি আছে তা সাসপেন্ডেড অবস্থায় আছে, তা আপডেটের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেন ওয়েব ফর্মের মাধ্যমে, যেহেতু নাপোলি সিটির কার্যক্রম শুরু হয়েছে। আর যদি অবশ্যই যদি এরকমভাবে ধারাবাহিকভাবে এস এম এস আসতে থাকে তো তাহলে আমরা সামনে আরও অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট পাবো এবং ভিসা ডেলিভারি দেখতে পাবো। তো সেক্ষেত্রে নাপোলি সিটি যারা আছেন অবশ্যই আপনারা আপনাদের নুলস্তাটি আপডেট করে নেন। এছাড়াও মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার ফ্যামিলি ভিসা ফ্যামিলি ভিসার আপডেট আমরা পেয়েছি। এর মধ্যে ফ্যামিলি ভিসা আপডেট পেয়েছি আপনার কসেঞ্জা সিটি থেকে। কসেঞ্জা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলস্তায় অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে। তবে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ফ্যামিলি ভিসার কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা হইতেছে না, ভিসা পাইতেছে না। আপনারা আপনাদের ভাই, বাবা বা স্বামী যার মাধ্যমে আপনি এই ফ্যামিলি ভিসায় আপনি নুলস্তা পেয়ে থাকেন না কেন, অবশ্যই আপনারা তাদের ডকুমেন্টসগুলো চেক করতে বলেন এবং তারা পেপুত্তরা যোগাযোগ করতে বলেন। কেননা আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে অনেক বেশি আপনার ফ্যামিলি ভিসার নুলস্তা ইতালি এম্বাসিতে জমা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের যে মধ্যস্থকারী আছে বা যার মাধ্যমে যে বা যে আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা জমা করেছেন তাদেরকে বলুন, যে বললে অবশ্যই হয়তো বা তাদের ডকুমেন্টসগুলো চেক করবো। যদি কোনো ডকুমেন্টস মিসিং থাকে বা আনআপডেট থাকে তো সেক্ষেত্রে আপডেট করিয়ে নিবে, তাহলে অবশ্যই আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। আর যেহেতু দুই হাজার চব্বিশ সালে অনেক বেশি আপনার ফ্যামিলি ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা করেছিল, তো সেক্ষেত্রে অনেক বেশ পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে। তো সেক্ষেত্রে ফ্যামিলি ভিসা ডেলিভারি হইতেছে, ফ্যামিলি ভিসা দিতেছে, কিন্তু পরিমাণ অনুসারে না। পরিমাণ অনুসারে এ কারণে না, কারণ দুই হাজার চব্বিশ সালে অনেক বেশি আপনার ফ্যামিলি ভিসা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফ্যামিলি আপনার ফ্যামিলি ভিসা নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা জমা করেছিল। তো সেক্ষেত্রে অনেক বেশি আপনার ফ্যামিলি ভিসার আপনার নুলুস্তা জমা করা, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। তো অবশ্যই আপনারা যারা নাপোলি সিটি এবং রোম সিটি থেকে আসেন, তো মোটামুটি রোম সিটি, নাপোলি সিটি এবং মিলানো শহর থেকে মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার এস এম এস আসছে। মিলানো সিটি থেকেও আজকে আমরা দেখতে পেলাম যে কয়েকজন এস এম এস পেয়ে আপনার পাসপোর্ট সাবমিট করতে আসছে। এর পাশাপাশি আপনার মিলান লাতিনা সিটি থেকেও পাসপোর্ট সাবমিট করতে আসছে। তো সেক্ষেত্রে রোম সিটি থেকেও দেখছি আমরা আপডেট পেয়েছি যে তারা পাসপোর্ট সাবমিট করতে আসছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই, আপনারা যারা এখনও পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, সেক্ষেত্রে আপনাদের মালিক পক্ষ হয়তোবা যোগাযোগ করতেছে না পেপুত্তরায়। তো সেক্ষেত্রে যদি যোগাযোগ না করে তাহলে আপনি ধরে রাখেন যে আপনার নুলুস্তায় কোনো বিষয় হবে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করেন এবং মালিক পক্ষকে বলেন যে নুলুস্তা যাতে আপডেট করায়, বা শুধু শুধু অপেক্ষা করে কোনো লাভ নাই, কেননা অবশ্যই আপনার নুলুস্তা আপডেট করতে হবে। যদি আপডেট করে তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনার ভিসা হবে, অন্যথায় কোনো লাভ নেই। হয়তোবা আপনি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারবেন, আর শুধু শুধু অপেক্ষা করে কোনো লাভ নাই যদি আপনার ভিসা না। তো আপনারা যারা নাপোলি, রোম এবং লাতিনা, মিলান এ সকল সিটি থেকে আসেন, আজকে বেশ ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা হয়েছে। তো অবশ্যই আপনারা পর থেকে আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করুন এবং আপনাদের নুলুস্তা আপডেট করে পুনরায় আপনাদের নুলুস্তাটি ওয়েব ফর্মের মাধ্যমে অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করুন এবং দ্রুত ভিসা পান। কিন্তু এর পাশাপাশি নাপোলি সিটিতে যেহেতু ভিসা শুরু হয়েছে, তো সেক্ষেত্রে নাপোলি সিটির অনেক নুলুস্তাই রিজেক্ট হবে। কেননা তাও আপনারা জানেন দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিতরে অনেক বেশি আপনার ফেক নুলুস্তা ধরিয়ে দিয়েছে এবং অনেকের নুলুস্তা অরিজিনাল থাকা সত্ত্বেও অনেকে ভিসা পাবে না। তো সেক্ষেত্রে ভিসা না পাওয়ার একটাই কারণ, তা হলো মালিক পক্ষ। বর্তমানে অবধি অনেক মালিক পেপুতেরা যাইতে ইচ্ছুক হইতেছে না এবং তার অনেক ডকুমেন্টস মিসিং আছে, সেক্ষেত্রে তার ডকুমেন্টস জমা করতে চাইতেছে না। আর যদি মালিক পক্ষ তার ডকুমেন্টস জমা না করে তো সেক্ষেত্রে অবশ্যই আপনার নুলুস্তা আপডেট হবে না। আর আপনার নুলুস্তা যদি আপডেট না হয় তো সেক্ষেত্রে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। কেননা আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে যে সকল নুলুস্তা আছে তারা ওয়েব ফর্মের মাধ্যমে জমা করতেছে এবং যারা দুই হাজার পঁচিশ সালে আছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করতেছে তারা এক সপ্তাহে এ মাথায় যদি তারা তাদের নুলুস্তা জমা করে তাহলে সপ্তাহের শেষ সময়ে তারা ভিসা হাতে পেয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি দুই হাজার তেইশ, চব্বিশ এবং দুই হাজার বাইশ সালের নুলুস্তা থাকে তো অবশ্যই আপনারা আপডেট করে নেন এবং দুই হাজার পঁচিশ সালে ওয়েব ফর্মের মাধ্যমে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতে পারেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন, অন্যথায় না। আর অবশ্যই আপনারা যারা নাপোলি সিটির আছেন অবশ্যই আপনারা যদি আপনাদের নুলুস্তা আপডেট না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি ভিসা পাবেন না। আর যদি ধারাবাহিকভাবে আজকে যে পরিমাণ আপনার এস এম এস পেয়ে নাপোলি সিটির রোম সিটির পাসপোর্ট সাবমিট করতে আসছে, যদি এরকমভাবে এস এম এস ধারাবাহিকভাবে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সামনে দেখব যে নাপোলি সিটির অনেক বেশি ভিসা হইতেছে, ভিসা ডেলিভারি আপডেট আমরা অবশ্যই পাবো। আর যদি আপনি নাপোলি সিটির হয়ে থাকেন, যেহেতু বর্তমানে দেখা যাইতেছে যে নাপোলি সিটির কার্যক্রম ধরেছে আর আপনার নুলুস্তা আপডেট না হয় তো সেক্ষেত্রে আপনি কিভাবে অপেক্ষা করবেন? যদিও নাপোলি সিটির কার্যক্রম ধরে থাকে, যদি আপনার নুলুস্তা আপডেট না হয় এবং আপনার নুলুস্তা যদি অরিজিনাল না হয় তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না শুধু শুধু। তো সর্বোপরি কথা একটা, যারা আপনারা নাপোলি সিটি এবং রোম সিটির আছেন এবং অন্যান্য সিটির আছেন তো অবশ্যই আপনারা নুলুস্তা আপডেট করেন, অন্যথায় ভাই ভিসা পাবেন না। শুধু শুধু অপেক্ষা করে লাভ নাই। আবারও বলি, অবশ্যই অবশ্যই প্রত্যেকে ইটালি যে শহরেই থাকেন না কেন, যে শহরের হোক না হন না কেন, যেহেতু দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে নাপোলি সিটির অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা আপডেট পাওয়া যায়নি, সেক্ষেত্রে যেহেতু আজকে অনেক বেশি নাপোলি সিটির এস এম এস পেয়ে পাসপোর্ট সাবমিট করতে আসতেছে, অবশ্যই অনেকে ভিসা পাবে এবং অনেকে আপনার অনেকে নুলুস্তা রিজেক্টও হবে। তবে বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করতেছে তাদের মধ্যে থেকে সকলেরই ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে আপনারা যারা শুধু শুধু নুলুস্তা আপডেট না করে বসে আছেন তারা ভিসা পাবেন না। তো মোটামুটি এই ছিল আপডেট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকেই প্রত্যেকের নুলুস্তা আপডেট করার চেষ্টা করুন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। তো আপনারা যারা নাপোলি, রোম এবং লাতিনা, মিলান এ সকল সিটি থেকে আসেন, আজকে বেশ ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা হয়েছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করুন এবং আপনাদের নুলুস্তা আপডেট করে পুনরায় আপনাদের নুলুস্তাটি।